জামালপুর কলেজে অনুষ্ঠিত হল নবীন বরণ ও বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। পূর্ব বর্ধমানের জামালপুরে জামালপুর মহাবিদ্যালয় সাড়ম্বরে পালিত হল নবীন বরণ ও বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, রাজ্য তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের সহ সভাপতি তথা তৃণমূলের রাজ্য মুখপাত্র কোহিনুর মজুমদার, জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ, কলেজ পরিচালন সমিতির সভাপতি তথা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ভূতনাথ মালিক, প্রাক্তন সভাপতি তথা তৃণমূলের ব্লক সভাপতি ও পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, কলেজ পরিচালনা সমিতির সদস্য অতনু হাজরা, জেলা পরিষদের সদস্য শোভাতে, পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ শিপ্রা ওঝা, কলেজের অধ্যাপক এবং অধ্যাপিকারা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন উপস্থিত অতিথিরা। স্বাগত ভাষণ দেন অধ্যাপিকা ডক্টর অমৃতা দাম। প্রথম পর্বে প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের বরণ করে নেওয়া হয়। আজকের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে শিল্পী হিসেবে উপস্থিত ছিলেন জি বাংলা খ্যাত গায়িকা অনিন্দিতা চন্দ, ছিলেন গায়ক পাপ্পু সিং। গানে বাজনায় তালে আজকের অনুষ্ঠান যথেষ্ট উপভোগ করে ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন করতে যারা দিনরাত এক করে খেটেছে তারা হলো ছাত্র পরিষদের ব্লক সভাপতি বিট্টু মল্লিক এবং তার সঙ্গে অনিশ সাইফুদ্দিন, রাম সুমন সহ তার ফুল টিম।
আমরা বিশ্বাস রাখি যে আগামী দিন যেভাবে ছাত্রছাত্রীদের ভর্তির হার কিছুটা হলেও এই এনইপি, নিউ এডুকেশন পলিসি, যেটা ন্যাশনাল এডুকেশন পলিসি, যে নতুনভাবে একটা স্কিম এসছে বা যেভাবে একটা নতুন নিয়মে ছাত্রছাত্রীদের পড়াশোনার যে প্রেক্ষাপট বা যে রূপরেখা তৈরি করেছে, সেখান থেকে আমরা দেখতে পেয়েছি এনইপির ফলে আমাদের প্রত্যেকটি কলেজে জেনারেল কোর্সে ভর্তির সংখ্যা অনেকটা কমেছে।
যারা এই কলেজে বিভিন্ন মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে এই কলেজকে প্রতিষ্ঠিত করেছে, আমরা জামালপুর ব্লকের যারা এই কলেজকে সাহায্য দিয়ে যারা আগিয়ে এসেছিলেন, হয়তো আমাদের মধ্যে তারা আজকে নেই অনেকেই, তাদের আত্মার শান্তি কামনা করি। কারণ আমরা চাইব, আমরা সকলে পৃথিবীতে এসেছি, পৃথিবী আমাদের ছেড়ে চলে যেতে হবে, কিন্তু এমন কিছু পৃথিবীর বুকে আমরা কাজ করে যাব যে কাজটা সারা জীবন আমাদের মনের ভিতরে গেঁথে থাকবে।
সহসভাপতি টিএমসিপি ভাতৃপ্রতিম কন্য। আপনারা জানেন যে নবীনবরণ এবং বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান এটা কলেজের একটা পার্ট, কলেজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এই অনুষ্ঠান আমাদের কাছে নতুন নয়। বিগত দিনেও এই অনুষ্ঠান আমরা দেখেছি ছাত্রাবস্থায়, আজকেও আমরা এই অনুষ্ঠানে স্বয়ং আমরা উপস্থিত হয়েছি।
তবে প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করব যাদের ঐকান্তিক এবং নিরলস প্রচেষ্টায় জামালপুর মহাবিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে, তাদের আমি বিশেষ করে ধন্যবাদ জানাই।
বিদ্যালয়ের যে আজকে যে সোশ্যাল হচ্ছে নবীনবরণ, কারণ হচ্ছে এই কলেজে আমি প্রেসিডেন্ট ছিলাম এবং সেই ক্ষেত্রে এখানে জামালপুরের গ্রামীণ একটা কলেজ, সেখানে বিভিন্ন এলাকা থেকে ছেলেমেয়েরা পড়তে আসে।
সামনে চলে এসো। ডান দিকটা ছেলেদের জন্য, বাঁ দিকটা মেয়েদের জন্য। ব্যান্ডের যারা যারা রয়েছেন প্লিজ আপনারা চলে আসুন, আমরা শিল্পীদের সঙ্গীতের অনুষ্ঠানে যাব।
সেই ক্ষেত্রে আজকে যেমন সোশ্যাল হচ্ছে, প্রত্যেক বৎসরই কিন্তু সোশ্যাল মানে জন্মলগ্ন থেকে কলেজের আমরা প্রত্যেক বৎসরই কিন্তু এখানে সোশ্যাল হয়। সেক্ষেত্রে আমাদের ছাত্র পরিষদের সভাপতি এখানে বিন্দু মল্লিক এসেছিলেন, আমাদের কোহিনুর এসেছিলেন বর্ধমান জেলা ছাত্র পরিষদের সভাপতি আমাদের স্বরাজ এসেছিলো, আমাদের বিধায়ক পঞ্চায়েত সমিতির সভাপতি, কলেজের আমাদের সভাপতি ভূতনাথ মালিক এবং জেলা পরিষদের মেম্বার এবং সকলে এখানে ছিল।
ব্যান্ডের দাদা বন্ধুরা যারা রয়েছেন প্লিজ আসুন, সম্মানীয় অতিথিরাও রয়েছেন, গান শুনবেন তারা। শ্রাবন্তীকে একবার একটু ডেকে দেবো।
এবং এখানে ছেলেমেয়েরা যাতে একটু সোশ্যালটা বছরে একবার করে, সেই জন্য আমরা সকলেই তো আসি। সকলকে বলেছি শান্তি শৃঙ্খলা বজায় রেখে যাতে আমাদের টোটালি সোশ্যালটা আমরা করতে পারি।
তো আমরা জামালপুর থেকে চলে গেছিলাম কোথায়?
সকলকে আমার শুভেচ্ছা রইল।